রেকর্ড দিতে। তাহলে নুন সাকিন বলতে নুন অক্ষরে সাকিন বোঝায়। আবার নুন সাকিন ব্যবহার হয় কিসের মধ্যে? তানবিনের মধ্যে। কিভাবে তানবিনের মধ্যে ব্যবহার হয় সেটা আমরা দেখালাম, যে এখানে যেমন আমরা নুন সাকিন আমরা যদি বলি মিম নুন জের মিন, আবার মিম দুই জের মিন, উচ্চারণ একই, ঠিক না? মিম নুন পেশ মুন, তারপরে কি মিম দুই পেশ মুন, একই উচ্চারণ। একইভাবে দেখুন মিম দুই জবর মান, মিম নুন জবর মান, তার মানে বোঝা যাচ্ছে নুন সাকিন তো ঠিক আছে, নুন সাকিনই, কিন্তু তানবিনের মধ্যেও আমরা নুন সাকিনের উচ্চারণ পেয়ে থাকি। সুতরাং সরাসরি নুন সাকিন এবং তানবিনের মধ্যে যে নুন সাকিন, এগুলো একই। এর মধ্যে চারটা নিয়মে পড়া যায় অবস্থা ভেদে। তার মধ্যে একটা হলো ইজহার। ইজহার হচ্ছে যেখানে গুন্না হয় না, ইজহারে কি হয় না? গুন্না হয় না। এরপরে হলো ইকলাব, যেখানে গুন্না হয়। এরপরে হলো ইদগম, যেখানে গুন্না হয়। আর সর্বশেষ হলো ইকফা, যেখানে গুন্না হয় না, সরি গুন্না হয়। এই মোটামুটি চারটা নিয়ম। এই মোটামুটি কয়টা নিয়ম? চারটা নিয়ম।
স্যার।
আমরা প্রথমে পড়বো হলো ইজহার। ইজহার অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজহারের শাব্দিক অর্থ কি? স্পষ্ট করে পড়া।
কষ্ট করে পড়া।
বুঝতে পেরেছেন?
করে পড়া।
স্পষ্ট করে পড়া। দেখেন খেয়াল করবেন, কোথাও যদি গুন্না হয় তাহলে সেটা কিন্তু স্পষ্ট করা যায় না। যেমন গুন্না বলতে যেমন দেখেন আপনি যদি হিসাব করেন, ইংরেজিতে যদি হিসাব করেন তাহলে ইন, হ্যাঁ ইন, ইন মানে মধ্যে। এখন আপনি যদি এটা কোনো শব্দের মধ্যে ব্যবহার করেন আইএন, তাহলে এরকম একটা শব্দ বলেন যার মধ্যে আইএন আছে শেষে, একটা শব্দ বলেন, ইংরেজি শব্দ বলেন।
ইনকমপ্লিট।
হ্যাঁ,
ইনকমপ্লিট।
এটা তো হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনকমপ্লিট, কিন্তু আমি চাচ্ছিলাম শব্দের শেষে হলে ভালো হতো।
ও আচ্ছা।
ইনকমপ্লিট, ঠিক আছে না? এখানে এখানে স্পষ্ট এন এর উচ্চারণ পাচ্ছি আমরা, পাচ্ছি না?
জি।
কিন্তু যদি আমি বলি ডুইং, ডুইং যদি বলি তাহলে do plus ING, আইএনজির মধ্যে তো মাঝখানে একটা এন আছে, কিন্তু আমরা কি এন এর উচ্চারণ করতে পারছি?
পাচ্ছি না। এখানে বাংলা উচ্চারণ করতে লিখলে কি লিখবেন? রস্যই অনেশ্বর লেখে না,
জি।
কিন্তু ইনকম ইনকমপ্লিট এখানে লিখতে গেলে কিন্তু ঠিকই রস্যই দন্তন্য লিখতেছেন আপনি, বুঝতে পেরেছেন? তাহলে এখানে কিন্তু আসলে অনেক সময় গুন্না হয় আইএনজির মতো ইংরেজিতে, বাংলায় অনেশ্বর, আর যেটা গুন্না হয় না সেটা সরাসরি দন্তন্যর উচ্চারণ হয়। বোঝাতে পেরেছি?
জি।
এখানে ইজহার হলো স্পষ্ট করা। কি স্পষ্ট করা?
নুন।
নুনটাকে স্পষ্ট করা, নুন সাকিনটাকে স্পষ্ট করা। তাহলে ইজহার কাকে স্পষ্ট করে? নুন সাকিনকে স্পষ্ট করে।
নুন। নুন।
এবং এই নুন সাকিনটা ডাইরেক্ট নুন সাকিনও হতে পারে অথবা তানবিনের মধ্যেও নুন সাকিন হতে পারে। আমার কথা বুঝেছেন এবার? এখন সেটা কখন হবে? সেটা হবে হলো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি কণ্ঠনালীর ছয়টি অক্ষর, কণ্ঠনালী মানে কি? গলা থেকে যে ছয়টি অক্ষর উচ্চারিত হয় তার মধ্যে একটা হলো হামজা, একটা হলো হা, একটা হলো আইন, আরেকটা হলো হা, আরেকটা হলো গইন, সর্বশেষ খ।
ক।
এই ছয়টি অক্ষর কিন্তু কণ্ঠনালীর মধ্য থেকে উচ্চারিত হয়। তাহলে কণ্ঠনালীর অক্ষর কয়টি? ছয়টি। হামজা, হা, আইন, হা, গইন, খ। তাহলে হামজা, হা, আইন, হা, গইন, খ। তাহলে এই ছয়টি অক্ষর হলো কণ্ঠনালীর অক্ষর। এই ছয়টি অক্ষর কিসের অক্ষর?
কণ্ঠ।
কণ্ঠনালীর অক্ষর। বুঝতে পেরেছেন? তাহলে এই ছয়টি অক্ষরের কোনো একটি অক্ষর যদি কার পরে আসে? নুন সাকিনের পরে অথবা তানবিনের পরে। আমার কথা বুঝেছেন এবার? শুধু নুন সাকিন না, তানবিনের পরেও আসতে পারে। তাহলে সকল অবস্থাতে ওই নুনের উচ্চারণটাকে স্পষ্ট করতে হবে, সেখানে আর কি হবে না? গুন্না হবে না। নুনের উচ্চারণ যেখানে স্পষ্ট হবে সেখানে গুন্না কিন্তু হবে না, এটা মনে রাখবেন। নুনের উচ্চারণ যেখানে স্পষ্ট হবে সেখানে কি হবে না?
গুন্না হবে।
গুন্না হবে না। যখনই নুনের উচ্চারণ অস্পষ্ট হয়ে যাবে তখন সেখানে বুঝতে হবে এখানে গুন্না আছে, গুন্না করতে হচ্ছে আমাকে। সবাই আমরা বুঝলাম তো? তাহলে ইজহারের অক্ষর কয়টি?
ছয়টি।
ছয়টি।
ছয়টি। কি কি? হামজা, হা, আইন,
হামজা, আইন, হা, গইন,
আইন,
হা, গইন, খ।
খ,
হামজা, হা, আইন, হা, গইন, খ।
আইন, গইন,
গইন,
হামজা, হা, আইন, হা, গইন, খ।
গইন,
গইন।
এখন আমরা দেখব একটু যে কেমন পড়তে হয় এগুলো। যেমন দেখেন এখানে নুন সাকিনের পরে এখানে হামজা আসছে, হামজা। তাহলে আমরা কি পড়বো? নুনটাকে স্পষ্ট করে পড়তো পড়বো। আন আমিনু, আন আমিনু। আমরা কিন্তু এখানে আন বলবো না, কি বলবো? আন। আন। আমরা দেখেন আন যদি বলি তাহলে বাংলা উচ্চারণ লিখতে গেলে কি লিখি? আ দন্তন্য আন। তাহলে দন্তন্য যদি স্পষ্ট হয় তাহলে নুনও স্পষ্ট হবে। আন আমিনু। এরপরে এখানে কি? আনহু, আনহু। এখানেও নুনটা স্পষ্ট, কারণ এরপরে নুন সাকিনের পরে হা আছে, ইজহারের অক্ষর হামজা হা। এরপরে আন আমতা, এখানে দেখেন দন্ত নুনটা স্পষ্ট, তারপরে কি আছে? আইন।
আইন,
এরপরে দেখেন ওয়ান how, এখানে নুন সাকিনের পরে হা আছে, হা গলার মধ্য থেকে হা। এরপরে মিন গয়রি, এখানে নুন সাকিনের পরে গয়ন আছে, তার মানে কি এটাও আপনার এখানেও গুন্না হবে না, বরং নুনটাকে স্পষ্ট করতে হচ্ছে, এখানে গুন্না হবে না। মিন খাউফিন, মিন খাউফিন, এখানে নুন সাকিনের পরে খ আসছে, এটাও নুন সাকিনটা স্পষ্ট, ঠিক আছে? তাহলে আমরা কি জানলাম যে নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইজহারের ছয়টি অক্ষর, অর্থাৎ কণ্ঠনালীর যে ছয়টি অক্ষর রয়েছে এই অক্ষরগুলো যদি আসে তাহলে ওই নুনকে, সাকিনযুক্ত নুনকে অথবা তানভিনকে স্পষ্ট করতে হবে, অর্থাৎ তানভিনের মধ্যে নুনটাকে স্পষ্ট করতে হবে, এটা মনে রাখবেন। তানভিনের মধ্যে কাকে স্পষ্ট করতে হবে? নুনকে। যেমন আমরা একটু উদাহরণ দেখতে পাবো এখনই। যেমন দেখেন এখানে আযাবুন, এই যে বুন, বুন বায়ের উপরে কি আছে? আযাবুন, বায়ের উপরে কি আছে?
তানবিন, তানবিন।
পেশ, পেশ,
পেশ আছে, দুই পেশ।
তানবিন।
এখন এই বুনটাকে যদি আমি বানান করি লিখি বাংলাতে, তাহলে বয়রস্য দন্তন্য, তার মানে কি যেখানে অক্ষরের বাংলা উচ্চারণে দন্তন্য স্পষ্ট আসে, স্পষ্ট হয়, সেখানেই বুঝতে হবে এখানে গুণ্য হয়নি। তাহলে এখানে আমরা কি বলবো? আযাবুন আলীম। সবাই বলি
আযাবুন
আলিম।
এরপরে দেখেন নুহান হাদাইনা, এখানে নুহান, এখানেও কিন্তু তানবিন, দুই জবর, তারপরে কি আসছে? কণ্ঠনালীর অক্ষর হা আসছে, তার মানে এখানেও কিন্তু হবে না, স্পষ্ট করে পড়তে হবে নুহান হাদাইনা।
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 এরপরে দেখেন শাইইন আলিম, এখানে তানবিনের পরে আইন আসছে, দুই জেরের পরে কি আসছে? আইন, তার মানে
আইন
আই
এটাও কণ্ঠনালীর অক্ষর আইন, এই জন্য শাইইন হলো। আর যদি গুন্না হতো তাহলে বানান কি হতো জানেন? তালবস্যকার রস্যই অনেশ্বর, যদি গুন্না হতো।
অনুসার
আর গুন্না না হওয়ার কারণে উচ্চারণ কি হবে বাংলা বানান? তালবস্যকার দন্তন্য শাইন। বুঝেছেন এবার? এরপরে দেখেন গফুরুন হালিম, এখানে দুই পেশ বা তানবিনের পরে হা, এখানেও কিন্তু গুন্না হচ্ছে না, বরং স্পষ্ট হচ্ছে, নুন নুন সাকিনের উচ্চারণটা স্পষ্ট হচ্ছে। আফুওয়ান গফুর, এখানেও দুই জবরের পরে গইন আসে, গইনটা ইজহারের অক্ষর। এরপর হাকিমিন খবির, এখানে দুই জেরের পরে খ আসছে, তার মানে এখানেও কি হচ্ছে না, গুন্না হচ্ছে না।
গুন্না।
তাহলে আমরা জানলাম নুন সাকিনের চারটি নিয়ম। তার মধ্যে প্রথম নিয়ম হচ্ছে ইজহার, সেকেন্ড হলো আপনার ইকলাব, থার্ড ইদগম এবং লাস্ট হলো ইকফা।
লাভ ইদগম ইকফা।
ইকফা।
আমরা এখন আমরা ইজহার শেষ করলাম। ইজহারের অক্ষর হলো ছয়টি, কণ্ঠনালীর থেকে যে অক্ষরগুলো উচ্চারিত হয় ছয়টি অক্ষর, সেইগুলোই হচ্ছে ইজহারের অক্ষর। সেগুলো কি কি? হামজা, হা, আইন, হা,
হা হা
I ওয়াই
গইন, খ।
গইন।
খ।
এই ছয়টি অক্ষর যখন নুন সাকিন অথবা তানবিন, তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশ, এটার পরে যখন এই অক্ষরগুলো আসে তখন সেই তানবিনের মধ্যে যে নুনের উচ্চারণ, এই নুনের উচ্চারণটা স্পষ্ট হবে, অর্থাৎ গুন্না হবে না। এখন আমরা চলে যাব ইকলাব, দ্বিতীয় নিয়ম। ইকলাব শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন করা। ইকলাব অর্থ কি? পরিবর্তন করা।
পরিবর্তন করা।
যেমন আমরা বলি না যে রহিমের পরিবর্তে করিম আসবে, রহিমের পরিবর্তে কে আসবে? করিম আসবে, ঠিক না? ঠিক এখানেও নুন সাকিন এবং তানভিন, ভালো করে খেয়াল করব আমরা, নুন সাকিন অথবা তানভিন। যেমন দেখেন মিন, মিন, এরপরে যদি আমি বলি সামি সামি, সা মি উন। এখন দেখেন এখানে প্রথমটাতে আমরা নুন সাকিন স্পষ্ট দেখতে পাচ্ছি, কিন্তু দ্বিতীয়টাতে সামিউন, এখানে কি নুন সাকিন দেখা যাচ্ছে? হুম, নুন সাকিন স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু নুন সাকিনের উচ্চারণ কিন্তু হচ্ছে।
নুন সাকিন। জি জি
যেমন আপনি যদি এটা বাংলাতে লেখেন তাহলে কি লিখবেন? দন্ত সয়কার ময় দীর্ঘি রস্যৌ দন্তন্য। তার মানে কি এখানে সামিউন, উন বলতে গেলে এখানেও নুন সাকিন কিন্তু আমরা নুন সাকিনের সাউন্ড আমরা শুনতে পাচ্ছি, ঠিক কিনা?
জি।
এখন যে ইকলাবের নিয়ম হচ্ছে আপনি যেখানে নুন সাকিনের উচ্চারণ পাবেন সেই নুনটা মিম হয়ে যাবে। কি ভালো করে বোঝেন, এখানে যেমন নুন সাকিন পাচ্ছেন, এই নুনটা কি হয়ে যাবে উচ্চারণে? বা হয়ে যাবে, বা কি হয়ে মিম হয়ে যাবে, সরি মিম কি হয়ে যাবে?
মিম হয়ে যাবে।
তাহলে এখানে মিন হবে না, তখন কি হবে?
মিম
মিম হবে, মিম। তখন কি হবে? মিম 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 পেশ মিম, মিম মিম পেশ মি, সরি মিম মিম জের মিম।
মিম মিম
তাহলে এখানে কি হবে?
মিম
সামিউন হবে নাকি সামিউম হবে? কোনটা হবে?
উম উম হবে।
এখানে হবে ওম আর এখানে হবে মিম। ব্যাপারটা ক্লিয়ার তো? এটা কখন হবে? যখন এই নুন সাকিন অথবা তানবিনের পরে বা অক্ষর আসবে। কখন হবে?
বা যখন
বা এক বা বা
শুধুমাত্র একটা অক্ষর, কোনটা? সেটা হলো বা। তাহলে আমরা কি বললাম? যদি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা অক্ষর আসে তাহলে এই নুন স্পষ্ট নুনটা মিম হয়ে যাবে, আবার তানবিনের মধ্যে যে নুনের উচ্চারণ আমরা পাই সেই উচ্চারণটা মিমে কনভার্ট হয়ে যাবে, নুন আর থাকবে না উচ্চারণে, আমরা নুনকে আর পাবো না, উচ্চারণে কাকে পাবো?
তান
হ্যাঁ, মিমকে পাবো।
মিম
যেমন আমরা উদাহরণ দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন। তাহলে আমরা দুইটা নিয়ম জানলাম, একটা হচ্ছে নুনের পরে বা আসলে নুনটা মিম হয়ে যাবে, তানবিনের মধ্যে যদি তানবিনের পরে যদি বা আসে তাহলেও ওই তানবিনের মধ্যে যে নুনের উচ্চারণ সেটা মিম উচ্চারণ হবে। যেমন এখানে দেখেন আম, আন, এখানে মূলত ছিল কি আন বিয়া, কি ছিল? আন বিয়া আ, তাহলে হবে কি আম বিয়া আ, কি হবে?
আম
আম বিয়া আ।
আম্বিয়া
এখানে আনটা কিন্তু গুন্না হবে, এটা হচ্ছে এক শাব্দিক অর্থে পরিবর্তন, কিন্তু এখানে গুন্না হবে। আম বিয়া আ, সবাই বলি
আম্বিয়া
আম্বিয়া
এরপরে এখানে দেখেন কি হবে, এটা মিম বাদি।
মিম বাদি।
এগুলো হচ্ছে নুন সাকিনের উদাহরণ গেল। এবার আমরা চলে যাব তানবিনে। সুম মুম, এখানে কিন্তু মুম বলতে হবে, মুন বলা যাবে না। সুম মুম বুকমুন।
সুম
সুম, সুম কিন্তু ওয়াজিব গুন্না। সুমটা কি? ওয়াজিব গুন্না।
ওয়াজিব।
তার কারণ কি? মিমের উপরে তাসদিদ, আর তারপরে তানবিনের পরে বা, এই জন্য এটা হবে ইকলাব, দুইটাই গুন্না। সুম মুম বুকমুন।
সুম বুকমুন।
খবীরুম বাসীর।
খবীরুম বাসীর।
বাসীর।
খবীরুম বাসীর।
খবীরুম
বাসীর।
এখন একটা বিষয় একটু আরেকটু ক্লিয়ার করি। যদি এখানে যদি দেখেন খবিরুন থাকে, পরে আর বা আসেনি, খবিরুন থাকে যদি বা না আসে, তাহলে কিন্তু ঠিকই খবিরুন বলতে হবে, রুন রয়রস্য দন্তন্য বলতে হবে। আর যখনই খবিরুনের পরে বা অক্ষর আসবে তখন কিন্তু আর রুন বলা যাবে না, তখন কি বলতে হবে? রুম।
রুম।
তখন কি বলতে হবে?
রুম।
রুম। অর্থাৎ যদি নুনের পরে সে নুনটা নুন সাকিন হোক অথবা তানবিনের মধ্যে নুন হোক, এর পরে যদি বা অক্ষর আসে তাহলে দন্তন্যটা কি হয়ে যাবে? ম হয়ে যাবে, ম, বাংলা ম অক্ষর হয়ে যাবে। এটা বুঝেছেন তো এবার? তবে মজার বিষয় হলো, আসার কথা হলো যে কোরআনে ছোট করে মিম দেয়াই থাকে, নুন সাকিন অথবা তানবিনের পরে যখন বা অক্ষর আসে তখন কোরআনে কি দেয়া থাকে? ওর উপরে ছোট্ট করে মিম দেয়া থাকে, যার জন্য আমাদের বুঝতে অসুবিধা হয় না। তবে আপনি যেহেতু এই বয়সে এসে তাজবিদ পড়ার চেষ্টা করছেন, তাজবিদ জানার চেষ্টা করছেন, তাহলে আপনার জানার মধ্যে কেন ই থাকবে, মানে ওটাকে কি বলে, আহ দুর্বলতা থাকবে বা আপনি কম জানবেন কেন? যতটুকু জানার সুযোগ আছে ততটুকুই আপনাকে জানতে হবে। এই জন্য আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। নুন সাকিন ও তানবিনের নিয়ম আমরা দুইটা পড়লাম আজকে। এর পরবর্তী ক্লাস আমাদের আগামী সোমবার ভোর সোয়া পাঁচটায় এবং রাতে হয় আপনার রাত নয়টায়, সোম এবং বুধবার রাত নয়টায়, শনি এবং সোমবার ভোর সোয়া পাঁচটায় আমাদের এই তাজবিদুল কোরআনের ক্লাস অনুষ্ঠিত হয়। এবং আমাদের রাতের ক্লাসটা আমাদের নতুন করে শুরু হবে আবার, আমাদের প্রায় শেষের দিকে চলে আসছে রাতের ক্লাসটা, আর এটা তো শুরুর দিকেই আছে। তা আপনারা ইনশাআল্লাহ ক্লাসে উপস্থিত থাকবেন। ক্লাসে উপস্থিত থাকলে নিজেরই লাভ। আপনারা যারা ক্লাসে আছেন তারা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সবাই ফিফটির উপরে বয়স, সুতরাং বয়স, মানুষের মৃত্যুর সাথে বয়সের কোনো সম্পর্ক নাই, কিন্তু শেখার সাথেও বয়সের কোনো সম্পর্ক নাই। কিন্তু নিয়ত যদি পাকাপোক্ত করে ফেলেন, ছোটবেলায় থেকে এই পর্যন্ত যতটুকু নিজের গাফেলাতির গাফেলতির কারণে, যা পরিবারের আহ ভুল ত্রুটির কারণে যদি আপনি যেগুলো শিখতে পারেননি, সেটা আপনার সেজা শেখার একটা পরিবেশ আল্লাহ তাআলা আপনাকে করে দিয়েছেন।